না ঠিক আছে।
আমাকে হাত দিয়ে মাছ নিতে হয় না, কাকাই কাকার মতন দেখে মাছ দেয়, কারণ জানে যে আমি একটুখানি পিটপিটানি করি।
হুম, এই সাইজটা ঠিক আছে না বল? হুম, আমি বলছি সমানে ওই উনি শুনছেও যে আমি এরম বলছি।
হ্যাঁ, এটা একদম ঠিকঠাক।
এই
মায়ের সাথে কাকা মজা করে। আমি হাত দিয়ে মাছ নিই না, এমনকি কাকা আমাকে খারাপ মাছও দেয় না, দেখে শুনে মৃগেল ট্রিগেল এগুলোও দেয় না। আমরা যে মৃগেল মাছ খাই না। গতকাল রাত্রিবেলায় এই ধরো 10:30 10:45টার দিকে কারেন্ট চলে গেছিলো। লো ভোল্টেজ ছিল অ্যাকচুয়ালি, লো ভোল্টেজ। তারপরে আধ ঘন্টা 0.75 ঘন্টা পরে কারেন্ট আসলো। আচ্ছা, রাত্রিবেলায় তো মোটামুটি ঘুম খুব একটা ভালো হয় না, একটু ভোরবেলার দিকেই আমার ঘুমটা আসে। ভোরবেলার দিকে উঠলাম, গরমে এত থাকাও যাচ্ছে না। তারপর আবার একটুখানি ঘুমিয়েছি, ব্যাস আবার কারেন্ট চলে গেছে আর কি। এই উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। এখানে বসেছি, মা মাছ কাটছে, কাকার কাছ থেকে মাছ নিয়েছি আজকে। আর তার সাথে তো আছেই আমার যে যে সাঙ্গপাঙ্গ, ওই দেখো ওই যে ওই যে ওই যে দুটো, দেখেছো? আর মা এখানে বসে মাছ কাটছে। এই জ্যান্ত মাছগুলো বেশ ভালো লাগে, এই মানে পোনা বাটার এইগুলো, মানে ওই দুটো বাটা আছে, ওই দুটো বাটা হচ্ছে বিড়ালের জন্যে, আর হচ্ছে পোনা মাছগুলো হচ্ছে আমাদের জন্য, বুঝলে? পুরো জ্যান্ত ছিল, নড়ছিল। কাকা কি বলতো, মানে এত ভালো মাছ দেয়, আমাদের কখনো বেছে নিতে হয় না। মাও হাত দিয়ে নেয়নি, আমিও না, যেটা দিয়েছে দিয়েছে এরকম, কিন্তু ভালোই দেয়। কিন্তু মায়ের সাথে একটু মজা করে। আমি গেছি, আমি বলছি তুমি এইটা করেছো ওইটা করেছো, এরকম করে অবজেকশন করতেই থাকি। কালকে চিংড়ি মাছগুলো একটু ছোটো ছোটো ছিল, আজ তুমি আমার থেকে দাম কম নেবা না, যেই দামে 30 টাকার যে শয়ের যে মাছগুলো আছে না, চিংড়ি মাছ, সেইগুলো সাইজটা বেশ মাংসওয়ালা হয়, বেশ বড় বড় হয়। কালকে চিংড়ি মাছটা 25 টাকা করে নিয়েছে, কিন্তু অনেকটাই ছোটো, মানে ওটা মনে হচ্ছে যেন 15 টাকার মাছ হলে ঠিক হতো, মানে 15 টাকা শ, এটা এরকম, মানে এত ছোট ছোট কি বলবো। সকাল থেকে হাওয়া দিচ্ছে, কিন্তু রোদটাও এক এক সময় উঠছে, আবার এক এক সময় মেঘলা করছে। আর বৃষ্টি তো আমাদের এখানে নেই আর কি। ইমা বেজি, এই দেখো ড্রেন দিয়ে যাচ্ছে, এই দেখো।
হুম হুম। হ্যাঁ,
বেজি থাকলে বলে সাপ থাকে না, না
থাকে আমাদের দিকে ঘুরে বেড়ায় না বেজি, তাও তো সাপ থাকে।
থাকে? কারণ আমাদের এখানে তো সাপও আছে, বেজিও রয়েছে।
হুম, থাকবে এই সব ইয়ে না, গাছ গাছালি জমি জায়গা আছে।
হ্যাঁ, তারপর কি বলতো, গর্ত টর্তের মধ্যে মানে ঢুকে থাকে।
হুম হুম, এই তো আমাদের বাড়ির দিয়ে কত যায় বেজি।
বিছানা তুলিনি, ফ্রেশ হয়ে এই বসলাম। মা এখানে হচ্ছে মাছ কাটছে, এখানটা একটু এসে একটু বসলাম, আর বিছানা তোলা হয়নি, তুলবো একটু পরে। তোমরা জানো আমাদের বাড়িটা বানাতে গিয়ে অনেক টাকা খরচ হয়েছে, কিন্তু এখনও কিন্তু ইনকমপ্লিট রয়েছে, তবে আস্তে ধীরে হয়ে যাবে। তবে যতটুকু হয়েছে থাকার মতন যথেষ্ট হয়ে গেছে, বাকিটা পরে দেখা যাবে। তো আমাদের বাড়িটা বানানোর জন্য যে লাখ লাখ টাকা খরচ হয়েছে তার জন্য আমাদের লোনটাও নিতে হয়েছিল। তোমাদের সবসময় বলি যে আমাদের লোন চলে মাসের প্রথমে আর শেষের দিকে। তো শেষের দিকে যে লোনটা ছিল, মানে ওই 21 তারিখ 22 তারিখের দিকে আমাদের একটা সমিতি বসে, তো আজকে হচ্ছে সেই লোনটা শেষ, মানে শেষ করে দিচ্ছি আমরা। তো ভীষণ আনন্দ লাগছে যে একটা দিক আমাদের চিন্তামুক্ত হলো। একটা মাথা থেকে চিন্তামুক্ত হওয়া মানে ভীষণ বড় একটা ব্যাপার। আর সামনে ধরো অনেক খরচ, তো একটা মানে খরচের চিন্তা মাথা থেকে দূর হলে না বেশ ভালো লাগে। তো দুপুরে সমিতি আছে, তো সমিতিতে যাব, আজকেই লাস্ট বারের মতন যাব। কারেন্ট চলে যাওয়া মানে আমার বরের কাজ বন্ধ। ওই যে ওয়াইফাই দেখো লাইন নেই, কারেন্ট নেই, বুঝতেই পারছো, তোমাদের তো বললামই। আর আমার বড় চলে এসেছে। এক এক সময় আমাদের এখানে কারেন্ট থাকে তো ওর মানে থাকে না, ওদের ওখানে কাজের ওখানে কারেন্ট থাকে। তো আমি ফোন করলাম, বললো যে না ওদের ওখানেও কারেন্ট নেই। তো বাড়ি চলে আসলো, এসে আবার দোকানে গিয়েছিলো, এখানে দু একটা মুদিখানার জিনিস নিয়ে আসলো। মানে এখানে মিস্ত্রি আছে, কারণ এই যা গরম রোদ পড়েছে না, একটু মিশ্রির জল খেলে ভালো হয়, তো ওই জন্যে নিয়ে আসা হলো। ও কাছ থেকে আসার পরে মিশ্রির জলটা করে দিই। আর ইয়ে আছে, ডিম আছে। আর এই যে গাছের জন্য আবার খোল নিয়ে আসা হলো, অনেকদিন খোল আনা হচ্ছিল না, তো এতগুলো খোল নিয়ে আসলো ভিজিয়ে রাখবে বলে। আর এই যে সবচেয়ে এখন দামি জিনিস, এই যে সবচেয়ে এখন একটা দামি জিনিস, কারণ এই যা গরম পড়েছে, এই হাত পাখা নাড়ানো ছাড়া কোনো কাজ নেই। তাই ওকে বললাম যে দুটো হাত পাখাও নিয়ে এসো, ঘরে যেটা রয়েছে ওটা একটু কেমন হয়ে গেছে, অনেক দিন আগে নেওয়া তো, তো ওই জন্যে ভাবলাম যে এই যে নিয়ে আসা হোক একটা পাখা, মানে দুটো পাখা আনা হয়েছে। এই পাখাগুলো বেশ ইয়ে হয়, তাল পাতার যে পাখাগুলো ঠান্ডা হাওয়া হয়, এটাও হয় ভালোই হাওয়া হয়, কিন্তু ওইগুলো আবার কি হাত ব্যথা হয়ে যায়, এটা আবার হাত ব্যথা হয় না। তো চলো ওর জন্য সকালের খাবার বসিয়ে দিই, ঠিক আছে? চলো পরে দেখা হচ্ছে। সকালের জন্য এখানে খাবার গুছিয়ে নিয়েছি। বলো তো কোনটা কার খাবার, দেখে তো বুঝতেই পারছো নিশ্চয়ই। তো এই যে মুড়ি, বিস্কুট, দুধ, এটা হচ্ছে আমার। আর এখানে সুজি, ডিম সেদ্ধ আর ডাল সেদ্ধ, এটা হচ্ছে আমার বরের জন্য। আর এই যে বিস্কুট, মেরি বিস্কুট দিয়ে আমার দুধ মুড়ি না খেলে এখন যেন ভালো লাগে না, হেব্বি ভালো লাগছে খেতে। তো এটাই এখন আমার খাবার। ওয়াও, কত ফুল ফুটেছে! হ্যাঁ, কালারটা দেখো, শুধু কালারটা দেখো।
বেগুন গাছটা দেখো, বেগুন গাছটা, বেগুনটা
আরে তেরি, বেগুনগুলো তো বড় হয়ে যাচ্ছে। এই দেখো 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 দেখো, এই যে নিচে, এই যে আমি দেখিয়েছি সেই দিনকে, প্রচুর বেগুন হয়েছে।
ওই যে নিচে আছে, ওগুলো মানে ছেড়ে তখন।
এগুলো এক লটে বাড়বে জানো, মানে এক লটে তোলা যাবে। এই দেখো নিচে হয়ে রয়েছে, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো এই যে কত বেগুন হয়েছে, তারপরে ফুল, জবা ফুল হয়েছে কত। ছাদে আসা হয় না, দেখাও হয় না বাবা।
এই দেখো,
আজ বৌদিকে দুটো ফুল দেবো বুঝলা, বৌদির তারামা রয়েছে তো, চরণে চরণে দিতে পারবে, ওই জন্য বৌদিকে দেবো।
আমি আসি। হ্যাঁ এই দেখো, এইটা দেখো,
এইটুকু উঠে আসলাম, হাঁপিয়ে গেছি। এই যে নিচের ডাল দুটো কেটে নিচে বসিয়ে দেবা,
এইসব বর্ষাকাল আসবে তখন, এখন দড়ি দিয়ে বেঁধে রাখবো, বর্ষা আসবে তখন গাছ এই ঠিক এই গোড়ার থেকে এতটা করে রাখবো, সব কেটে দেবো।
এখন কাটবাই না? হ্যাঁ তাহলে তাই করো, কেন বলো তো একদম নিচে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো আমাদের জবা ফুল গাছের বৈশিষ্ট্য তোমরা শুধু জাস্ট দেখো।
তবে এত বড় গাছ হবে না।
হ্যাঁ, এই একটা ফুল, এই একটা ফুল, ওই পাশে একটা ফুল, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, ও যে নিচে একটা। এই একটা গাছে আটখানা জবা ফুল ফুটেছে। আর কড়ি দেখো, এ দেখো অজস্র অজস্র কড়ি, তাও তো কটা দিন যত্ন নেওয়া হয়নি। এ দেখো, এ দেখো প্রচুর কড়ি, প্রচুর। এইটাতে আজকে ফুল দেয়নি বলো গো।
না এটাই হয়নি।
এই আমাদের টোটাল কটা জবা গাছ যেন? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, কই ছটা?
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। ওই যে ওই পাশে একটা,
কোনটা?
ওই যে একটা,
একটা, দুটো, তিনটে।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা।
ও ও এইটা আমি খেয়াল করিনি, এটা খেয়াল করিনি।
এটা এই যে কালকে ফুল হয়েছিল, এই যে কতগুলো ফুল হয়েছিল কালকে, এইসব আবার তুলেছে, আবার এই যে কত পড়ে রয়েছে নিচে।
হ্যাঁ মা পুজো দিয়েছিল তো। হ্যাঁ ওই যে কয়েক, সব তো আর তোলা যায় না, দুটো তিনটে করে তোলে। আমার সিংহাসন ছোট, যা ধরে আর কি। আর এই গাছটাতে কত কড়ি এসছে গো, এই দেখো কত সুন্দর কড়ি এসেছে, এই দেখো, এই দেখো, বাবা কি দারুণ। এই দেখো কত কড়ি এসছে। আর আমার লঙ্কা গাছটা কোন জায়গায় গেল, কোথায় যেন দিয়েছিলাম, কোন টবে? এই টবেই তো মনে হয় দিয়েছিলাম। হ্যাঁ এই টবেই তো দিয়েছিলাম। এখন বৃষ্টি হলে বোঝা যাবে। এই দেখো এই গাছে একটা ফুল ফুটেছে, কি ভাল লাগছে না। ছাদটা ঝাড় দিয়ে দিতে হবে জানো, এর মধ্যেও বেরিয়েছে।
কত বেরিয়েছে এই দেখো, এই দেখো, মনে হয় পড়েছে, ওই পাশে রাখা ছিল ওই গাছে বীজ পড়েছে।
ও কি করে হলো এই গাছের মধ্যে এত বীজ কি করে আসলো? বীজ পড়েছে নাকি?
এই দেখো কি বড় বড় চারা হয়ে গিয়েছে গো।
হ্যাঁ এই নিচে লাগিয়ে দেবো বুঝলে, নিচে লাগিয়ে দিলে তাহলে অনেক ফুল হবে। আর এই কি বলে যে বাগান বিলাসটা কি ফুল হয়েছে দেখো, এই যে
গাছ আরো কিনি।
গাছ তো কিনতে হবে, কিনাই তো হচ্ছে না গাছ। খোল নিয়ে আসলো, সেই খোলটাকে এখন ভিজাবে বুঝলে। এই যে তোমাদের দেখালাম না, খোলটাকে এখন ভিজাবে, ওর জন্য ছাদে আসলো। কারেন্ট তো চলে এসেছে, খেয়েও নিয়েছে, কাজে যাবে বললো, তাহলে খোলটাকে ভিজিয়ে দিয়ে তারপর যাই।
কি ভালো লাগছে সত্যি, গাছে ফুল হলে যে এত ভালো লাগে, আর এত কড়ি এসেছে কি বলবো, দারুণ লাগছে। আবার যে কবে গাছ আনতে যাব, একটু বৃষ্টি টিষ্টি হলে না আবার ঠিকঠাক করে গাছ লাগানো যায়। আর আমারও খাওয়া হয়ে গেছে, মায়েরও খাওয়া হয়ে গেছে। মা আবার দুপুরে রান্নার জোগাড় করছে। ওই মাছ নেওয়া হয়েছে তো মাছের ঝোল হবে। আর ডাঁটা পাঠিয়েছিল দিদি, দিদিদের বাড়ির গাছের মনে হয়, তো ওই ডাঁটার মনে হয় ওই সর্ষে দিয়ে একটু চচ্চড়ি মতন করবে। অনেকদিন পর সর্ষে দিয়ে কিছু খাবো, সর্ষের জিনিস তো খাওয়াই হয় না, এই তো ব্যাপার। কিন্তু সব থেকে বড় কথা এই গাছটায় কত ফুল হয়েছে দেখো। তো বৌদি বাড়িতে রয়েছে যেহেতু এখন, বৌদির বাড়িতে তারা মায়ের চরণ আছে, বৌদিকে দুটো ফুল দেবো, তাহলে তারা মাকে দিতে পারবে। কদিন ভেজানো থাকবে খোলগুলো?
3-4 দিন, 3 দিন পরে দেওয়া যায়,
3-4 দিন। এ দেখো, তোমরা জিজ্ঞেস করো না যে দাদাভাই কি করে, দাদাভাই কি দেয় গাছে, প্রচুর কমেন্ট আসে। আলাদা একটা ভিডিও তৈরি করার কথা ছিল কিন্তু আর করা হয়নি, সময় হচ্ছে না।
তোমার সময় হচ্ছে না তো।
তো আসলে এত গরম পড়ে গেছে না, সেইভাবে যত্নও করা হচ্ছে না। একটু বৃষ্টি বাদল পড়লে একটু ভালো হবে। এই যে খোল ভিজালো এর মধ্যে, ধরো ব্লার হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই খোল এই যে ভেজানো থাকলো।
এই যে ভেজানো থাকলো, এই তো ভেজালাম, এটা পুরো ফুলে যাবে।
আচ্ছা
তারপরে এর মধ্যে থেকে 2 মগ করে বা 1 মগ করে জল নিতে হবে। 10 লিটার জলের মধ্যে ওটা গুলে ওই জলটাকে প্রত্যেকটা গাছের গুঁড়ায় গোড়ায় দিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর ওই গাছের গোড়ায় দেওয়ার আগে গাছের গোড়াটাকে একটুখানি হালকা খুঁড়ে নিতে হবে, বেশি না, বেশি খুঁড়তে গেলে গাছের শিকড় কেটে যাবে।
খুঁড়ে নিতে হবে যাতে জলটা শিকড়ে ইয়ে হয়ে যাবে।
হালকা হালকা খুঁড়ে নিতে হবে যাতে জলটা নিচে পর্যন্ত পৌঁছায়।
হ্যাঁ, জাস্ট হালকা। এই যে ভেজানো থাকলো।
এই যে থাকলো নিচে, এটা 3 দিন পরে, হ্যাঁ 3 দিন পর থেকে ওটা আবার দেওয়া যাবে।
এটা নিয়ে যাবা তো? নিয়ে নাও। আর এই হচ্ছে আমাদের ছাদের অবস্থা, মানে গাছগুলোর অবস্থা। ঝাড় দিতে হবে জানো, হাওয়া দিয়েছিল না।
এই গাছ যখন বর্ষা আসবে, টবের গাছ কোনোদিন বেশি বড় করতে নেই।
হ্যাঁ
আমার গাছ অনেক বড় হয়ে গেছে, এখন এই খরা রয়েছে বলে কাটছি না।
হ্যাঁ, হুম,
একদম গোড়ার থেকে মোটামুটি এই এতটা করে রাখবো, সব গাছের ডাল সব কেটে সাফা করে দেবো।
হ্যাঁ,
আর তখন গাছে ঘন ঘন পরিচর্যা করতে হবে, কুশি বেরোবে, গাছ আরও গাঢ় হবে, আরও ফুল দেবে।
হুম হুম,
গাছ যত ছোট থাকবে আর গাছের খাবার যত ভালো পাবে তত গাছের ফুল হবে।
তাই।
হ্যাঁ, তোমার গাছ মাটিতে লাগিয়েও লোকে এত ফুল পায় না যত ফুল আমার ছাদে হয়।
হ্যাঁ সত্যি তাই গো, দেখো কত ফুল হয়েছে।
কিন্তু কোথায় ছায়া আছে তোমার ছেলের বাড়ি সেটা খুঁজছি।
তাই।
হ্যাঁ, কি নেবা মা বলো?
ও কাকা পটল।
হ্যাঁ, পটল, সুপার পটল আছে মা।
তোমার কাছে তো সুপার পটলই থাকে।
এই দেখো, এদিকে আসো, ওই দেখো
কত কাকা?
520, ওতে এখন কন্ট্রোল রেট হয়ে গেছে।
কন্ট্রোলের রেট
হ্যাঁ, আমরা 35 কিনি, 500 করে 20 টাকা করে বেঁচে এলাম। তোমার একটা লাগবে এখনো।
লাগবে?
আমার আইডিয়াই বলতে লাগবে। হ্যাঁ, আম এখন আনলে কি হয়, 3 কিলো বিক্রি হলে আর 5 কিলো ফেরত যায়, ওই জন্য আনি না আম।
ভালো পটল।
না পটল
আচ্ছা, লঙ্কা লাগবে?
না।
না, লঙ্কা আছে।
আদা।
টাইলসের মেঝেতে কি আরামে ঘুম দিচ্ছে দেখো, কি সুন্দর ঘুম দিচ্ছে, এখন আর আওয়াজ পাবে না। অ্যাকচুয়ালি মা মাছ নিয়েছে আজকে, এবারে জানে যে আমি একটুখানি ঘুমিয়ে নিই পাবো, মানে ঠিক খাওয়ার সময় এরা আমাকে ডেকে দেবে। আমার যে কি রান্না হচ্ছে বলো?
উচ্ছে কুমড়ো আলু দিয়ে ভাজা, পাঁচফোড়ন সম্বার দিয়ে, আর সজনে ডাঁটার তরকারি করছি আলু দিয়ে, আর পটল দিয়ে আলু দিয়ে পোনা মাছ হবে।
ভাজা পোনা মাছের ঝোল, জ্যান্ত মাছ যেহেতু একটু ঝোলঝোলি করবে হালকা পাতলা করে।
ঝোল ঝোল রাখবো।
আর ভাত হয়ে গেছে, ভাতটাও নামিয়ে ফেলেছি। আর সকালের খাবার দাবার তো আমরা খেয়ে ফেলেছি, মা রুটি খেলো, আমি হচ্ছে দুধ মুড়ি খেলাম, তবে এখন ভাত খাবো।
সকালবেলায় মুড়ি তো খেয়েছিলাম, তোমরা দেখেছো। তো এখন ঘড়িতে বাজে প্রায় ওই 11টার মতন। তো মায়ের অর্ধেক রান্না হয়েছে। তো আমাকে এখানে মাছ ভাজা, ভাত আর ডাঁটার চচ্চড়ি দিয়েছে। জানলার কাছে বসে বসে এখন হচ্ছে আমি ভাতটা খেয়ে নেব। 12টা 12:30টার দিকে সমিতি রয়েছে। তোমাদের তো বললামই সকালবেলায় যে সমিতিতে যাব। তো মা বলল যে না, আগে ভাত খেয়ে নে, খেয়ে একটু বস, তারপর স্নান করে তারপর সমিতিতে যাস। আর আমি না এডিটের কাজটাও করে নিয়েছিলাম, মানে খাওয়া দাওয়া সেরে নিয়ে এডিটের কাজটাও করে নিয়েছিলাম। আর মা এই ডাঁটার চচ্চড়ি, তারপরে বাটা বুটি, এই রান্নাগুলো এত ভালো করে কি বলবো। সত্যি বলতে মায়ের জন্যই তো রান্না শেখা, আমি তো রান্না আগে কখনোই পারতাম না, ওই বিয়ের পর ফোন করে করে মায়ের কাছ থেকে শেখা আর কি, যে কি কি মানে কোনটা কি করব, কিসে কি ফোড়ন দেবো, এই সমস্তটাই।
স্নান হয়ে গেছে, আর এদিকে একটা পেরেক মাথায় গুঁজে নিলাম, এটা মানি সন্তানের ভালোর জন্য, তাই না? নিজের চিন্তা হলে হতো না, যেখানে একটা সন্তানের ব্যাপার, তাই না? চলো মাথায় দিয়ে নিলাম, এবার যাব সমিতির বই নেব। মাথায় কাপড় দিয়েছি কারণ বাইরে রোদ নেই, তবুও মাথায় কাপড় দিয়ে বেরোলাম। চলো
ওমা গেলাম। হ্যাঁ, সমিতিটা ক্লোজ করে আসার পর আমি একটুখানি শোবো, তাই জন্য এইদিকে বিছানা করে নিচ্ছি। আর পর্দাটা দিয়ে দিলাম, কারণ পর্দাটা খোলা থাকলে না ভীষণ রোদের তাপ আসে। আর মাথাটা হালকা দেখি একটু যন্ত্রণা করছে, তাই চুলটা ছেড়ে এবার একটু ঘুমাবো, বেশি না 1 ঘন্টা ঘুমাবো। আর মা ওদিকে তো রান্না বান্না সব হয়ে যাচ্ছে, স্নান করতে গেছে, স্নান করে পুজো দেবে, তারপর আমার বর আসলে তারপরেই একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো যথারীতি এখন ঘড়িতে বাজে প্রায় ধরো ওই 2:30 মতন। তো দুপুরবেলার খাওয়া, তো কী কী রান্না হয়েছে দেখিয়ে দিই। ওদিকে দুটো মাছ ভাজা রয়েছে আমাদের গোলু সোনাদের জন্য, ডাঁটার চচ্চড়ি, আর এখানে রয়েছে উচ্ছে আলু কুমড়ো দিয়ে ভাজা। এই ভাজাটা খেতে না বেশ ভালো লাগে জানো তো, তোমরাও করে দেখো, একটু পেঁয়াজ ফোড়ন দেবে। আর এখানে রয়েছে পটল আলু দিয়ে পোনা মাছের ঝোল। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের রান্নাবান্না।
এই গরমের মধ্যে খাওয়া না তো যুদ্ধ করা, বাপরে বাপ কি যে কষ্ট। চলো এবার ওদেরকে একটু দিয়ে দিই খেতে।
আমরা যখন খেতে বসি ছিল না কেউ, ওই জন্য ভাতটা ফালতু বাইরে দিয়ে আসবো আর পিঁপড়ে ধরে যাবে, ওই জন্য দেওয়া হয়নি। চলো ওদের ভাতটা মেখে দিই, ওদের মাছ রয়েছে দিয়ে ওদেরকে খেতে দিয়ে দিই।
এই গাছটাতে পিঁপড়ে লেগে গেছে গোড়ায়, এই গাছটা গোড়ায় পিঁপড়ে
কোনটায়? বেগুন গাছে? বেগুন গাছের গোড়ায় পিঁপড়ে লেগেছে, তাহলে কি দিতে হবে? আজ রোদও সেই দিয়েছে, হাওয়া দিচ্ছে হালকা হালকা, বিশাল রোদ দিয়েছে,
আরে রোদ, মেশিন ঘরে মনে হচ্ছে গা আমাকে আগুনের মধ্যে ঘুরতে দিয়েছে, এত গরম। হ্যাঁ, আর এত মানে শরীর দিয়ে ঘাম বেরোচ্ছে, জীবন শেষ হয়ে যাচ্ছে কাজ করতে গিয়ে। যাচ্ছি মেশিন করে পৌঁছাবো, পুরো তরতর করে ঘাম।
গরমও পড়েছে সত্যি কথা।
ও বিকেলে ছাদে গিয়ে বসে থাকবো চেয়ার পেতে, দেখো সুন্দর হাওয়া দিচ্ছে। এই এর মধ্যে কি পিঁপড়ে উঠেছে নাকি দড়ি?
তো আজকের ব্লগটা এই দুপুরবেলাতেই শেষ করছি। খাওয়া দাওয়া করে আমার বর যাচ্ছে এখন কাজে, আসবে সেই রাত্রি 9টার সময়। তো এরপর আমার আর কোনো কাজকর্ম নেই, তাছাড়া তো কোনো কাজ করছি না, তোমরা জানোই। তো ব্লগটা এখানে এন্ড করলাম, কেমন? ভালো থেকো সবাই, সুস্থ থেকো।